কড়াইশুঁটির কচুরি না বানিয়ে একবার কড়াইশুঁটি দিয়ে এই সুন্দর রেসিপিটা বানিয়ে দেখুন, নিজেরাই তো পুরো অবাক হয়ে যাবেন। আর এভাবে বানিয়ে রেখে দেবেন, দেখবেন দুদিন পর্যন্ত নরম আর তুলতুলে থাকবে, খেতে এত ভালো লাগবে। তো একবার বানিয়ে খাওয়ালে তো প্রত্যেক দিন তো বানানোর আবদার করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি কড়াইশুঁটি দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো আপনারা বাড়িতে সব সময় কড়াইশুঁটির কচুরি বানিয়ে খান, তো কচুরি না বানিয়ে একবার কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর এই শীতে কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে না খেলে আফসোস থেকে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি 500 motorshuti নিয়ে নিয়েছি। তো এগুলোকে আপনারা motorshuti কি কড়াইশুঁটি যে যেমন বলে। আর এবারে এখন আমি এই motorshuti থেকে এর দানাগুলোকে বার করে নেব। তো এখানে আমি এক বাটি motorshuti ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই মটরশুঁটিগুলো আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর হ্যাঁ, মটরশুঁটির দানাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো একটু এরকম ছোটো ছোটো করে আমি ভেঙে দিচ্ছি। আর দিয়ে দেবো এরকম অল্প একটু ধনে পাতা। আর এবার আমি এই সমস্ত কিছু মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, কড়াইশুঁটিটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর একেবারে একটু এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, আর এবারে আমি একটা ডো মেখে নেব, তার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি। আর এই জায়গাতে করে আমি নিয়ে নেব ময়দা। তো এখানে আমি একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি, এখানে এক বাটি ময়দা। আর নিয়েছি ওই একই বাটির মাপ করে এক বাটি আটা। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। আর দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। আর এবারে সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আটা আর ময়দা নিয়েছি। তো আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও কিন্তু আজকের এই পরোটাগুলো করতে পারেন। তবে শুধুমাত্র আটা দিয়ে যদি পরোটা করেন তো সেক্ষেত্রে পরোটাগুলো খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো তো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যে মটরশুঁটির পেস্টটা করে রেখেছিলাম তো এই পেস্টটা দিয়ে দেব।
তো এই পেস্টটা দিয়ে এবার আমি এই আটার ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মটরশুঁটির পেস্টটা দিয়ে তো মেখে নিয়েছি, আর তবে একটু জল দিতে হবে। তবে জলটা আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো অল্প একটু মিক্সি জারে দিয়ে দিলাম, আর মিক্সি জারটা এবার ধুয়ে এই জলটা আমি নিয়ে নেব। তো দেখুন ডোটাকে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি, আর খুব একেবারে টাইট নয় আর খুব নরম নয়, ঠিক এইভাবে করে তো ডোটাকে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডোয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তো এই ডোটার চারিধারে সাদা তেলটা একটু ভালো করে লাগিয়ে দেব। আর এবার আমি এই ডোটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো এই চামচে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। আর এবার আমি তেল আর কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে একটু ময়দা, সাদা তেল এইভাবে মিশিয়ে নেবেন। তো দেখুন এইভাবে করে আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি প্রায় 5 মিনিট পরে ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এই ডোটা কত সুন্দর সফট আর মোলায়েম হয়ে গিয়েছে। আর এরকম আটা ময়দা আর দইয়ের উপর একটু তেল দিয়ে রাখলে উপর থেকে কিন্তু আর শুকনো হয়ে যায় না। আর এবারে আমি এটা দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এরকম সাইজে করে আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই কয়েকটা আমি লেচি কেটে নিয়েছি।
আর এবার আমি একটা লেচি নিয়ে তো প্রথমে হাতে ভালো করে গোল করে নেব।
আর এবার আমি এটাকে বেলে নেব। তো একটু সাদা তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
তো তেল দিয়ে এটাকে আমি প্রথমে রুটির মতো করে বেলে নেব। তো দেখুন এটাকে রুটির মতো বেলে নিয়েছি, তবে রুটির মতো গোল করে নাও বেললে হবে। আর দেখুন এইরকম একটু পাতলা করেই বেলে নিতে হবে। আর এবার আমি এই রুটির মধ্যে দিয়ে দেব তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। হাত দিয়ে রুটির উপরে ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন রুটির উপরে এইভাবে লাগিয়ে দিতে হবে। এবার আমি রুটির এই সাইডটা ধরে আর একটু ভাঁজ করে নেব। তো দেখুন এইভাবে ভাঁজ করে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, তো ছুরি দিয়ে এটাকে আমি একটু এরকম সরু সরু করে কেটে নেব। তো আমি কেমন করে কাটছি তো আপনারা বুঝতে পারছেন, ধারটা কিন্তু একটু ছেড়ে রেখে আর কেটে নিচ্ছি। দেখুন একেবারে ধার পর্যন্ত আমি কিন্তু কাটছি না। তো দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এবার আমি এই ভাঁজটাকে খুলে নেব। আর এবার আমি এটাকে ধরে রোল করে নেব। তো দেখুন এইভাবে করে রোল করে নিয়েছি। আর এই রোলটার উপরেও একটুখানি আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। তো চারিধারে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবো ভালো করে। আর এবারে এটাকে আবারও আমি এইভাবে রোল করে নেব। এই ধারটা ধরে এই মাঝখানে দিয়ে দেব।
তো দেখুন এইভাবে করে একটা আমি রেডি করে নিয়েছি। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন আরও একটা রুটির মতো করে বেলে নিয়েছি। আর একইভাবে আবার আমি উপর থেকে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। তো আরও একটা পরোটার ভাঁজ তো আপনাদের দেখিয়ে দিই। একইভাবে আমি এটাকে এরকম দু ভাঁজ করে নিচ্ছি। তো আবার আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। আর এবার আমি এই ভাঁজটা খুলে নেব। আর ওই একইভাবে করে আবার আমি সাইড দিয়ে এরকম রোল করে নেব। আর এর উপরেও একটুখানি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ নিয়ে দিয়ে দেব। আর একইভাবে এইভাবে ভাঁজ করে নেব। তো দেখুন এই আরও একটা আমি পরোটার লেচি তৈরি করে নিয়েছি। তো সব সময় কড়াইশুঁটি দিয়ে কচুরি না বানিয়ে তো একবার এইভাবে পরোটা বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ লাগে। আর এই একইভাবে করে বাকি পরোটাগুলো আমি ভাঁজ করে নেব। তো দেখুন এই সমস্ত পরোটাগুলো সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর প্রথমে যে পরোটা আমি ভাঁজ করে রেখেছিলাম তো সেই পরোটাটা আমি নিয়ে নেব। আর এবারে এটাকে আমি বেলে নেব। তো একটু হালকা চাপ দিয়ে তো এইভাবে করে একটু বেলে নিতে হবে। তো দেখুন পরোটাকে আমি এইভাবে করেই বেলে নিয়েছি। আর এইরকম একটু মোটা রেখে বেলে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তো প্রথমে তাওয়াটা একটু ভালো করে গরম করে নেব। তো চাটুটা গরম করে নিয়েছি। আর এবার আমি পরোটাটা নিয়ে আর এই চাটুর উপরে দিয়ে দিলাম। তো এক সাইডটা আমি একটু করে নিয়েছি। আর এবার আমি উল্টে দেব। তো আরও একবার আমি উল্টে দিচ্ছি। আর এবার আমি উপর দিয়ে সাদা তেল নিয়ে দিয়ে দেব।
তো সাদা তেল দিয়ে আর এই পরোটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তবে পরোটা ভাজার সময় উনুনের জালটা কিন্তু একটু হালকা দিতে হবে। তো একটু হালকা জাল দিয়ে তো পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন পরোটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো এদিকে আরও একটা পরোটা বেলে নিয়েছিলাম, তো তার মধ্যে দিয়ে দিলাম। তো একটা সাইড একটু ভেজে নিয়ে তো আবার আমি উল্টে দেব। তো উপর দিয়ে তেল দিয়ে দেব। তো একটু তেল দিয়ে আর উল্টে পাল্টে আবারও সুন্দর করে পরোটাটা ভেজে নেব। তো দেখুন এই আরও একটা পরোটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে। আর এই বাকি কড়াইশুটির পরোটাগুলো কিন্তু এই একইভাবে আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত কড়াইশুটির পরোটাগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি কড়াইশুটির পরোটাগুলো তো বেলুন চাকির মধ্যে নিয়ে আর হাত দিয়ে একটু এইভাবে করে মেরে নেব। এতে করে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে আর পরোটাটা খেতেও ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর ছাড়া ছাড়া হয়েছে দেখুন, আর লেয়ার কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন আজকের এই কড়াইশুটির পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে, প্রত্যেক পরোটা কত ভাঁজ হয়েছে দেখুন। তো এবার একটা প্লেটের মধ্যে তো একটু তরকারি নিয়ে নিচ্ছি। তো বাড়িতে আলুর তরকারি হয়েছিল, তো নিয়ে নিলাম। আর এই পরোটাগুলো তো এমনিতেও খেতে ভালো লাগে, তাছাড়া যে কোনো তরকারির সাথে খাবেন খেতে তো অসাধারণ সুন্দর লাগে। ভিতর থেকে দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে।
তো আজকের আমার এই কড়াইশুঁটির পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।